আজকে আপনাদের দার্জিলিংয়ের একটা হোটেলের সন্ধান দেব। যেই হোটেলটার সন্ধান দেবো সেখান থেকে ম্যালের দূরত্ব মাত্র দু মিনিট। Wifi ফেসিলিটি আছে।
ডবল বেড হচ্ছে চারটে, এক দু তিন চারটে হচ্ছে আপনার, পাঁচটা হচ্ছে আপনার থ্রি বেড আর একটা ফোর বেড।
এই হচ্ছে লম্বা করিডোর, দুদিকে হচ্ছে রুম। রুমটা ভীষণ সুন্দর করে গোছানো, বেশ পরিপাটি, পরিষ্কার পরিচ্ছন্ন। সিসি ক্যামেরাও আছে, সেফটি নিয়ে ভয় নেই।
মানে থ্রু আউট the ইয়ার আমরা হাজার টাকার নিচে কাউকে দিই না। সাইট সিন বলুন, পিক আপ বলুন, ড্রপ বলুন, হুম, এই ফেসিলিটিগুলো আমাদের হোটেল থেকে প্রোভাইড করা হয়।
নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আরও একটা নতুন ভিডিওয়ে সবাইকে অনেক স্বাগত জানাই। বন্ধুরা, এতদিন তো আমি আপনাদের তারাপীঠ, দীঘা, পুরী, বকখালি অনেক জায়গারই অনেকগুলো হোটেলের সন্ধান দিয়েছি। তো এবার ভাবলাম এই প্রচণ্ড গরমে ফেরা যাক ঠান্ডার দেশে। মানে এই প্রচণ্ড গরমের সময় এখন আজকে আমি আপনাদের দার্জিলিংয়ের একটা হোটেলের সন্ধান দেব, যেখান থেকে ম্যালে যেতে লাগবে আপনাদের মাত্র এক থেকে দেড় মিনিট। এই হচ্ছে হোটেল দিল। দার্জিলিংয়ের এই হোটেলটার কথাই আমি এতক্ষণ আপনাদের বলছিলাম। এখানে থাকার পাশাপাশি চাইলে আপনারা খাওয়া দাওয়াও করতে পারবেন, সেই ব্যবস্থাও রয়েছে। চলুন বন্ধুরা, দিলের ভিতরে ঢোকা যাক, মানে হোটেল দিলের ভিতর ঢোকা যাক, তারপর আমি আপনাদের পুরোটা দেখাচ্ছি। তো ঢুকে এসে দেখতে পাচ্ছেন সোজাসুজি একটা গেট। এই গেটটা খুললেই সোজাসুজি লম্বা করিডোর, দুপাশে রুম। আর ওই গেটটার ঠিক ডান পাশে, মানে ঢুকে এসে ডান পাশেই দেখতে পাবেন রিসেপশন। তো সেখানে আমি পরে যাচ্ছি। আমি আগে ওই করিডোর যে বললাম সোজাসুজি, সেই গেটটা খুলে, এই যে সেই এই দরজাটা খুলে আমি ভিতরে এসছি। দেখতেই পাচ্ছেন লম্বা করিডোর আর দুপাশে হচ্ছে রুম। তো এখানে নিচে যতগুলো রুম আছে প্রায় সবকটাই বুক ছিল আমাদেরই, আমরা অনেকে মিলে গেছিলাম, শুধু এই রুমটা বাদ দিয়ে। তো এই রুমটা এই জন্য আমি আপনাদের এখন দেখাচ্ছি, কারণ আমাদের রুমগুলোর অবস্থা তো প্রচণ্ড খারাপ, মানে যেটা হয় ভীষণ অগোছালো অবস্থা। তো এই রুমটা কেউ ছিল না, রুমটা বুক ছিল না, সে কারণে এই রুমটা দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন রুমটায় কী কী আছে। এই যে জানলা, সুন্দর একটা বড় জানলা আছে, টিভি আছে, দুটো বেড আছে, একটা বেডে দুজন, একটা বেডে একজন থাকা যাবে, একটা আলমারি দেওয়া আছে, চেয়ার আছে, খুব সুন্দর সুন্দর সিনারি বাঁধিয়ে লাগানো আছে দেওয়ালে, খুব সুন্দর করে সাজানো, আপনাদের খুব ভালো লাগবে আসলে। আর এই হচ্ছে ওয়াশরুম। তো গিজার তো থাকবেই, তো দেখুন এই যে গিজার আছে, ওয়েস্টার্ন কোমোড, যা যা থাকে একটা ওয়াশরুমে সে সব ব্যবস্থাই আছে, বেসিন আছে, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর রুমটা। আর দরজার পিছনেই দেখতে পাবেন হ্যাঙ্গার, হ্যাঙ্গারটা লাগানো আছে জামা কাপড় ঝোলানোর জন্যে। তো এই যে এই হচ্ছে রুমটা। রুমটা কিন্তু সত্যি খুব সুন্দর। আমাদের রুমগুলোও সেম ছিল। তো আমাদের রুমের মধ্যে একজনদের রুম আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের, যেটা হচ্ছে ফোর বেডরুম। মানে এটাতে তো একটা বেডে দুজন আর একটা বেডে একজন থাকা যাবে, দেখতেই পেলেন। এবার যে রুমটা দেখাচ্ছি সেখানে হচ্ছে দুটো বেড, দুজন দুজন করে থাকা যাবে। তো চলুন সেই রুমটা দেখাই। ওটাও আমাদের সঙ্গে একজনরা এসেছিলো, তারা রয়েছে। এই যে রুম নাম্বার হচ্ছে জিরো জিরো সিক্স।
তো এই যে বৌদিরা এই রুমে ছিল, ওনা ওদের যেহেতু দুটো বাচ্চা আছে তাই ওরা ডাবল বেডরুম নিয়েছিল, মানে যেখানে দুটো বেড থাকবে সেরকম দিকেই রুমটা নিয়েছিল। ওরা তিনজন অ্যাডাল্ট আর দুটো বাচ্চা ছিল, তো তাই জন্য ঘরের অবস্থা আরও অগোছালো, যা হয় বাচ্চা থাকলে আর কি। তো আগের রুমে যা যা দেখালাম এখানেও সব সেম আছে, শুধু বেডটা হচ্ছে দুজন দুজন শুতে পারবে আর ওয়াশরুমও সেম। তো এই হচ্ছে হোটেল দিল। হোটেল দিলের এই পাশে মানে এদিকে যে রাস্তাটা চলে গেছে সরু গলির মধ্যে, এই রাস্তাটা ধরে হেঁটে গেলে দু মিনিটের মধ্যেই আপনারা পৌঁছে যাবেন ম্যালে। তো সেই কারণেই আমরা এই হোটেলটা বুক করেছিলাম যে ম্যালটা খুব কাছাকাছি, সেখানে যাওয়া যাবে খুব সহজেই। এই রুমগুলো দেখালাম, রুম রেন্ট কী আছে সবটাই আমি বলে দিচ্ছি ভিডিওর সঙ্গে সঙ্গে। তো এই যে হচ্ছে রিসেপশন, আর সিসি ক্যামেরাও আছে, কোনো রকম কোনো অসুবিধা নেই সেফটি নিয়ে। তো এসেই প্রথমে রিসেপশানে আপনাদের আপনাদের সঙ্গে যে আইডি প্রুফ থাকবে সেটা দিয়ে দেবেন, মানে জমা দিয়ে দেবেন এখানে, মানে যা যা ফর্মালিটি করতে হয় আর কি এখানে এসে করে নিতে হবে। আর এখানে ফ্রি ওয়াইফাইও আছে, সেটা তো দরজায় বড় বড় করে লেখাই ছিল, আশা করি আপনারা দেখতেই পেয়েছেন। তো চলুন এবার এখানকার ওনারের থেকে এই হোটেলের exact location, three bed four bed রুমের রেন্ট, এছাড়াও ফোন নাম্বার সবটা জেনে নেব।
পোস্টাল অ্যাড্রেস হচ্ছে twelve by one Rockville Road, Darjeeling. Double bed হচ্ছে চারটে, এক দু তিন চারটে হচ্ছে আপনার, পাঁচটা হচ্ছে আপনার থ্রি বেড আর একটা ফোর বেড। যেগুলো থ্রি বেড এমন কিছু আছে যেগুলোতে মানে ফোর বেডের মতোই, কিন্তু যেহেতু বেড তিনটে আমরা থ্রি বেড ওটাকে বলি। এখন আপনার দেখুন মোটামুটি ছোটো রুমগুলো আপনার বারোশো পনেরোশো, এবার বড় রুম আঠেরোশো দু হাজার। থ্রু আউট the ইয়ার আমরা হাজার টাকার নিচে কাউকে দিই না। যেমন টোটাল সাইট সিন, টোটাল বলতে আপনার Tiger Hill, mix point, rock garden এখন নিচ্ছে বত্রিশশো। পয়েন্ট বলতে আপনার এখানে Japanese temple, Peace Pagoda, zoo, H M I, Bengal historical museum, tea garden, Tenzing rock, ropeway.
তো আপনারা যদি শুধু হোটেলটা বুক করে এখানে চলে আসেন, সাইট সিন ঘোরার জন্য কোনো গাড়ি টাড়ি আগে থেকে বুক না করে থাকেন, তাহলে কিন্তু এখান থেকে ওনারাও ব্যবস্থা করে দিতে পারবেন। এই গাড়ি ভাড়া বা রুম ভাড়া সবটাই কিন্তু সিজনের উপর ডিপেন্ড করে। পিক সিজনে কিন্তু একই রকম ভাড়া থাকে না কোনো কিছুরই।
ফোন নাম্বার আমাদের ল্যান্ডলাইন হচ্ছে আমাদের দার্জিলিংয়ের code zero three five four, phone number two two five seven eight nine three, nine eight three zero one six five three seven five.
আর এখানে খাবার দাবারের যে রেট কী আছে সেই লিস্টটা আমি দিয়ে রাখলাম, আপনারা একটু পজ করে দেখে নেবেন। তো বন্ধুরা এই ছিল হোটেল দিল। তো এই মুহূর্তে আর কোনো রুম ফাঁকা না থাকায় আমি দেখাতে পারলাম না, কিন্তু রুমগুলো সব সেমই আছে। যেই দুটো দেখালাম, একটা থ্রি বেডরুম, একটা ফোর বেডরুম, এছাড়াও আছে টু বেডরুম। তো বন্ধুরা চাইলে আপনারা এখানে আসতে পারেন, ভালো লাগবে আসলে। রুমগুলো যথেষ্ট সুন্দর। আসতে চাইলে অবশ্যই বেশ কিছুদিন আগে থেকে যে নাম্বারটা দিলাম সেই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নেবেন। তো আজকের জন্য এতটুকুই, আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন, ভিডিওটা শেয়ার করবেন, আর অবশ্যই নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অথবা ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। তো চলুন আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে।